প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বারো চার দু হাজার চব্বিশ শুক্রবার। আমি চলে এসেছি সাইকেল নিয়ে বজবজ থেকে স্বামী শ্রী স্বামীনারায়ণ মন্দির কলকাতা। দেখো আমার সামনেই বোর্ড দেওয়া আছে এবং আমি ডায়মন্ড হারবার রোডের ওপর দাঁড়িয়ে আছি। তো আমি প্রথমে সকালবেলা গেলাম বড় কাছারি, তারপরে গেলাম জয়রামপুর বাবার ওখানে, তারপরে এখানে চলে এসেছি শ্রী স্বামীনারায়ণ মন্দির কলকাতা। দেখো তোমাদের ছবিটা, আমি এখন ডায়মন্ড হারবার রোডে দাঁড়িয়ে আছি। এটা সকালবেলার ছবি, আর এখন সময় বাজলো সকাল নটা। তো আমি ভেতরে যাব এবং ভেতরে ছবি তুলব, তোমাদের আমিও ভিডিওগুলো দেখাবো। আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো এদিকে ডান দিকে পড়েছে স্বামী নারায়ণ মন্দির, আর বাম দিকে আছে দেখো আলট্রাটেক সিমেন্ট কোম্পানি, খুবই নামকরা ও প্রসিদ্ধ একটি কোম্পানি। তো চলো আমি ভেতরে গিয়ে তোমাদের ভিডিওটা এবং ছবিগুলো সব দেখাচ্ছি। আর আমার সামনেই আছে ডায়মন্ড হারবার রোড, দেখো বাস আসছে, একশো সতেরো নম্বর জাতীয় সড়ক। ভিডিওটা এই ভিডিওটা এই পর্যন্তই রইল।